আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। দেশে গেছিল আমার ভাই, কাঁঠাল আনছে, তো চেপা শুটকি আনছে, আর যাইয়া মাছ আনছে। তো বেশি কিছু আনতে পারে নাই, বন্যা দেশে, আমাদের বাড়িতে পানি উঠছে উঠানে। তো আমার ভাইয়ের শ্বশুর বাড়িতেও পানি উঠছে অনেক। তো আমার ভাই তিন দিন থাইকা আইসা পড়ছে আবার ঢাকা, পানির লেগে থাকতে পারে নাই, পানির লেগে কোনো জায়গাতে যাইতে পারে না। আর অনেক বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি হয়, রাত্রে দিনে একদম বৃষ্টি হয়। বাবুরে সেকতাছে মা, ইটা ইটার ভিতরে দিয়া নেকড়া। এই যে বাবুরে সেকতাছে, বাবুর হাত পাও সেকতাছে, বাবুরে উদাম রাখছে, গরম লাগে দেখি। আমার বাইরের মেয়ে সেকতাছে মাতারেন্দা। আটটি সেক দাও সাফওয়ান রে, এ সাফওয়ান, নানা ভাই, নানা ভাই ঘুমাইতেছে,
আরাম পাইয়া ঘুমাই।
আরাম পাইয়া ঘুমাইতেছে সেক পাইয়া। আজকে সকালবেলা সময় যাইব পরীক্ষা দিত, এই যে উঠছে আর ঘুমায় না। অনেক মা তুমি লও, মা তুমি লও, আর আমি লইছি। তো সেহ সেহ ঘুম দিছে
বাসার ঘুম।
বাসার ঘুম, এখন রাজা বাসাই মাসাল্লাহ দিলে বেটা এখন খালি ঘুমাইব আর ঘুমাইব, আর ওনার ঘুম ছাড়া কি আছে।
এটা কি ইয়া করছে? বালিশের বসা লাগেছে, এটা কিছু
ও বালিশের গছার লাগিয়া পরে ওই যে চুল্লি দুই কানটা উঠে না, পরে উঠবো না গো মা।
হ্যাঁ, এটা মানে ভিডিও করে না, ঘুরে ইয়া। দে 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 দে।
কেন পায়েস রান্তাছে, তো এটার সাথে আবার হাতের পিঠা বানাইছে সেমাই। আমি ঘুমাইছিলাম, আমার বাইর বউ বানাইছে, মায় বানাইছে। আর এন দেশি মুরগি রান্না করতেছে, দেশের থেকে মুরগি আনছে, মুরগ। পায়েসটা
বাবা গো, ঠিক আছে।
তো মুরগির পাও, কলজা, গিলা, চামড়া ওটি দিয়া রান্না করতেছে, আলু দিয়া সুমাইয়া লাড়া দিতেছে। তো আজকে কোনটি প্রচন্ড বৃষ্টি হইছে, তো আঙ্গ বাসার সামনে কোনো সময় পানি ওঠে না, আজকে পানি উঠছে।
হুম, এটা দাও।
আর এটা হইছে গরুর মাংস। তো আগেই আলু দিয়ে দিছে, কষানি না হইতে সুরাইয়া দিয়ে দিছে আলু দিয়ে, সুরাইয়া দিছে আলু
ইয়ে বড় দেখছি না,
মিলাই তো না, মিলাই যাবো তো কষানি হইতাছে।
সেই
হুম, কষানি শেষ হইলে আসে পরে ইয়ে জোল দিব, ডাইকে দাও চুলা, হেটা ইয়া করো, ডাকনাতে ডাহ ডাহ ডাকিয়া চুলা অফ করে দাও।
হুম ভাই গো, বাবা গো,
হ্যাঁ, চুলা অফ করে দাও। হ্যাঁ, আল্লাহ মাংস হইতে তাও সেটা তো হয়ে গেছে গা।
আ গ্যাস নাই, গ্যাস দি নাই,
এখানে গ্যাস, এই যে গ্যাস, এতটুকু গ্যাস, আর গ্যাস নাই, কিছু করার নাই তো গ্যাস না থাকলে।
ছাড়ো।
ডালি ঘরে ভরি ডিম ভিজে আলু খুরসুনটা দেখো ইয়ার ভিতরে, ওই যে চামচ রাখছি যে এটা দেখো, আমি দুই আর রাখছি, দুই ভাই খাইব ডিম। তোমার নানুরে একটা ডিম খাওয়ালে হিজাই দিও, খাইব না। এক ডজন নাকি? এক দুই তিন, হ্যাঁ এক ডজন। গ্যাসের লাগে রান্ধ হলে কত গ্যাস না দিকে রান্ধ হয়, কোন সময় রান্ধা লাইলাম। দুনো ভাই মুড়ি খাইয়া ওখানে হুইতা গোমা আইনা দেও দাদা রে, হ্যাঁ রাখছে ফ্রিজে নিয়ে।
রাখছে এবার লেগা জানে ভাই মজা নাই দিতে না।
হ্যাঁ জানো
পানি ভরেছিস নাকি আবার?
পানি না দেও না, দেও না, দেও দাদা খাইবো।
ভাই কোন দেশে না কইছন যে খুশিতে শেষ।
দাদারে উঠু দেও খাইতো, দাদা উঠু খাইবো দেও। দাদা তুমি কত দাদা খাও, তুমি কইলে আসো দাদা খাইতো ক আব্বু।
আয়াত ভাত খাইতি না?
মরিচ
ভাত খাইতি না?
আবার সরষের তেল লবণ দা মাখাইলে এক লাগাই।
মুড়ি খাও।
দুইটা নাক দিবি না তোর দিস.
দুন্দুল আর মাছ, তেলাপিয়া মাছ দুইটা, কচুর সরা। তো আমার ভাইও কচুর সরা আনছে। এত দাম চায়, এত তরকারি বাবা। তেন হয়েছে পাঁচ শাক দুই আটি, আর এক আটি হয়েছে কলমি শাক, আর হয়েছে ডাঁটা, এই যে ডাঁটা। আর আমার ভাই মাছ আনছে দেশের থেকে, ট্যাঙ্গা মাছ। চেপা শুটকি আনছে আমার ভাইয়ে আধা কেজি, তো আমি আনছি আড়াইশো গ্রাম। এটা আগের দিন এটা ইয়া করে এলাম। তো ওই যে বৃষ্টিতে ছাতা নিয়ে গেছিল সুরাইয়া পারভেজ, তো বারিন্দায় তো ছাতা ইয়া করন জানা মেলন জানা, তো আমি বিছনার উপরে ছাতা মেলে দিছি, ফ্যানের বাতাসে শুকাই যাবো গা। একটা দাদা ভাইয়ের, একটা সুমায়ার আর বাবুর এই যে খেতা আছে। দাদা ভাইয়ের, দাদা ভাইয়ের কাজে যায় যে এটি ছাতা লইয়া যায়, বুঝছো? আরেকটা আছে উপরে, বড় ছাতা উপরে আছে। তা আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকালকে ব্লগ আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এই যে আয়াত খালি গায়ে, আয়াতের গরম লাগে দেখিয়া না।